Muslim হয়েছেন, তিনি কলমা পড়ে Muslim হয়েছেন, কিন্তু তিনি নামাজের যে বিষয়গুলো আছে সূরা কেরাত এগুলি মুখস্থ করতে পারতেছেন না, পড়তে পারতেছেন না, তো সে ব্যক্তি এখন কি করবেন?
জি, ওনাকে শিখতে হবে আগে। মানে যেমন কোনো ব্যক্তি যদি আজকে Muslim হয়, এই অবস্থায় যদি তিনি মানে জোহর নামাজের আগে মুসলমান হন, তাহলে জোহর নামাজ তার উপর পড়া কিন্তু ফরজ হয়ে যায়। এখন তিনি তো এখন সূরা ফাতিহা শিখেন নাই, এই জন্য তিনি অন্যান্য দোয়া পড়তে পারেন, সুবহানাল্লাহ পড়তে পারেন ওই সময়টুকুতে, কিন্তু ওনাকে পড়ে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করা ফরজে আইন হয়ে যাবে ওনার উপরে আপাতত সময়।
একটি হলো আপাত সময়, আপাত উনি যদি একটি সূরা জানেন, একটি সূরা দিয়ে সব নামাজ পড়বেন, আবার দিন দিন শিখলে উনি আরো নতুন সূরা নামাজ পড়বেন, নামাজ ওনাকে পড়তে হবে।
হ্যাঁ, সেটা নামাজ পড়তে হবে ওনাকে, নামাজ অবশ্যই পড়তে হবে এবং নামাজ পড়ার জন্য কমপক্ষে সূরা ফাতিহা শিখতে হবে। কিন্তু সূরা ফাতিহা এই মুহূর্তে পারে না, এই জন্য তা এই ধরনের হ্যাঁ ঠেকার মশলা আর কি।
তখন শুধু সুবহানাল্লাহ, এটা হলো মানে ঠেকার মশলা।
জি।